Next category, right?
Yes.
And the next category is Best Actor Female.
And to present the awards, আমি স্টেজে ডেকে নিচ্ছি Giasuddin Selim and Director Ispahani Group, Mister Ali Ispahani.
Put your hands together, let's welcome on stage. Can we have Selim Bhai on stage, please? Oh yeah, we go, Selim Bhai. Thank you. Can we see the nominees?
Can we please take a look at the nominees?
Best Actor Female.
বলে দিব না আমার।
Wow. Wow. আমরা সবার জন্য হাততালি দেই।
একটা স্মার্টফোন কিনতে গেলে
Okay.
শুটকি
Oh, look at that.
Amazing performance.
থাক, আমি নিয়েছিলাম একটু ঘুরে দিয়ে যাই আবার।
আমি ওর নামে কেস করব। মিস্টার কাসের জীবনটা নষ্ট করতে দিব না। ওর নামে আমি কেস করব, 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 পারলে টাকা।
প্রত্যেকটা কিন্তু goosebump giving performance. Let's see.
Best actor female একজন বোধহয় ওর অ্যাক্টিং ক্যারিয়ার শুরুতে আমি ওর প্রথম ট্রেনার ছিলাম সম্ভবত, আহ, আজমেরি হক বাঁধন।
Congratulations, Badhon!
এবং এবং অদ্ভুতভাবে ওটা সম্ভবত টাই হয়েছে এবং সেকেন্ড হচ্ছে যে তাসনিয়া ফারিন।
Congratulations. Yes, congratulations both of you, Tasnia Farin and Badhon. Please, আমরা চাই করতালির মাধ্যমে তাদের।
Two extremely deserving actors for extremely brilliant performances. Please welcome on stage Azmeri Haque Badhon and Tasnia Farin.
Congratulations, Farin.
Huge round of applause for Tasnia Farin and Azmeri Badhon, please.
Wow, congratulations, both of you.
Congratulations. দুজনের কাছ থেকে একটু একটু করে শুনতে চাই।
Give it a shot.
Uh, This is my third time in a row. So thank you daily স্টারের আসলে ওটিটি অ্যাওয়ার্ডের শুরু থেকে যাত্রায় আমি খুবই লাকি যে তিনবারে তিনবারই নমিনেটেড হতে পেরেছি এবং ডেফিনেটলি অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে। And this is my hat-trick for any kind of award actually, so I am very happy. আমার পুরো টিমকে ধন্যবাদ, দীপ্ত এবং রুবেল ভাইয়ের ফার্স্ট কাজ। রুবেল ভাই কি এখানে আছে? আহ, চলে গেছে মনে হয়। Thank you পুরো টিম, নিকষ টিম, এই কাজটার জন্য আমরা অনেক কষ্ট করেছি and I dedicate this award to my team and congratulations আপু।
Thank you. আমি আসলে চলে যাবো কিনা ভাবছিলাম, অলমোস্ট চলেও গেছিলাম, কারণ আমার একজন বিখ্যাত ডিরেক্টর আমাকে বলেছে যে তোমার মনে হয় চলে যাওয়াই ভালো। আহ, আসলে আমার পুরো টিম, গুটি টিম এত বেশি কষ্ট করেছে এই কাজটার জন্য, যারা দেখেছে তারা বলতে পারবে যে সেইখানে আসলে এই অ্যাওয়ার্ডটা আমার না, এটা পুরো টিমের অ্যাওয়ার্ড। এবং স্পেশালি আমি thanks দিতে চাই আমার ডিরেক্টর শঙ্খকে আর আমার আমার পুরো টিমকে। আসলে পুরো টিমের প্রত্যেকটা মানুষ, প্রোডাকশন বয় থেকে প্রডিউসার, প্রত্যেকটা মানুষ আসলে এত বেশি কষ্ট করেছি আমরা এই কাজটার জন্য। আহ, এইটাতে যদি আসলে আহ, আমি এই স্বীকৃতি না পেতাম আজকে, আমার জন্য এটা খুবই লজ্জার হতো। আমার ধারণা যে সবার জন্যই লজ্জার হতো। আহ, তো সেই লজ্জা থেকে বাঁচানোর জন্য thanks, thank you.
Big round of applause for these gorgeous ladies. And thank you so much to both of our guests.
Yeah.
Oh my God. It's time for more Sudarshan Purush.
What? এই পাঁচশো।